ইস্তেগফারের অর্থ না বুঝে ইস্তেগফার করলে কি সেই ইস্তেগফার কবুল হয়? আজকের এই বিষয়টি অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা আমাদের সবারই জানা জরুরি। আমরা যারা ইস্তেগফার করি তার মধ্যে 97% লোক আমরা ইস্তেগফারের অর্থ না বুঝে ইস্তেগফার করি। আপনি যদি ইস্তেগফারের অর্থ না জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন। কেন যেন আজকে এই কথাটি হঠাৎ করেই মনে হলো যে আমরা যারা ইস্তেগফার করি আমরা কি সত্যি ইস্তেগফারের সঠিক অর্থটা বুঝি? যখন আপনারা ইমেলের মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে বলেন যে আমরা দীর্ঘদিন থেকে ইস্তেগফার করছি কিন্তু ইস্তেগফার আমাদের কবুল হচ্ছে না, তো যখন আপনারা এই কথাগুলো বলেন তখন আমরা এটা নিয়ে গবেষণা করি যে আসলে ইস্তেগফার কবুল না হওয়ার পিছনে কি কি কারণ থাকতে পারে। তো হঠাৎ করে মনে হলো যে আমরা তো আবেগী মানুষ, আমরা কোনো কিছু না বুঝেই আবেগ দিয়ে সব কিছু করা শুরু করে দিই, তাই হয়তো বা ইস্তেগফারটার ক্ষেত্রেও তেমনটাই হয়েছে। ইস্তেগফারের অর্থ না বুঝেই আমরা ইস্তেগফার করছি। আমি যদি ভুল না করি তাহলে হয়তোবা আপনিও ইস্তেগফারের সঠিক অর্থ জানেন না। আপনি যে সবসময় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই আমলটা করছেন, এই আস্তাগফিরুল্লাহ শব্দটার অর্থ আপনি জানেন না। এটার সঠিক অর্থ কি বা আপনি কেন করছেন এই দুটোই আপনি বোঝেন না। কোনো একটা শব্দ আপনি মুখ দিয়ে উচ্চারণ করছেন আর সেই শব্দের অর্থ আপনি বোঝেন না, তাহলে সেই শব্দের ইফেক্ট আপনার উপরে কি পড়বে, সেই শব্দের কারণে আপনার মধ্যে কি পরিবর্তন আসবে? 100% আপনার মধ্যে কোনো আবেগ আসবে না। আসলে আপনি তো অর্থই বোঝেন না সেটার, তাহলে আপনার মধ্যে কি আবেগ আসবে? আপনার মধ্যে না কান্নার আবেগ আসবে, না হাসির আবেগ আসবে, না খুশির আবেগ আসবে, কোনো কিছু আবেগ আসবে না, কারণ তার অর্থই আপনি বোঝেন না। আপনার মধ্যে কোনো ফিলিংসই কাজ করবে না। আপনি আস্তাগফিরুল্লাহ বলতে হয়, শুনেছেন যে আস্তাগফিরুল্লাহ বললে দোয়া কবুল হয়, মুস্তাজাবত দাওয়া হওয়া যায়, তাই আবেগে আপনি বলতে শুরু করে দিয়েছেন, কিন্তু আপনি জানেন না যে আস্তাগফিরুল্লাহ এই শব্দটার অর্থ কী। আপনি জানেন না সাইয়্যিদুল ইস্তেগফার এটার অর্থ কী। আর যখন কোনো শব্দের অর্থ আপনি বুঝবেন না তখন সেই শব্দটা কোন কাজে ব্যবহার করতে হয় সেটাও সঠিকভাবে আপনি বুঝতে পারবেন না, বা সেই শব্দটাকে আপনি সঠিকভাবে ব্যবহারও করতে পারবেন না। যেমন আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাই, আপনি যখন কোনো অবাঙালিকে ভালোবাসি এই কথাটা শিখিয়ে দেবেন, শেখার পরে সেই ব্যক্তি যখন বলে যে আমি তোমাকে ভালোবাসি, তো দেখবেন যে তার মধ্যে কোনো আবেগ থাকে না, জাস্ট কথা বলার মতো করে সে ব্যক্তি বলে। কারণ আমি তোমাকে ভালোবাসি এই কথাটার অর্থই সে বোঝে না। সে জানে যে এটা লাভ বা ভালোবাসার ক্ষেত্রে ব্যবহার হয়, কিন্তু সে এটার প্রকৃত অর্থ বোঝে না, যার কারণে সে কথা বলার মতো করে ব্যবহার করে। যদিও কোন কাজে এই কথাটা ব্যবহার করছে সেটা বোঝে, কিন্তু তার অর্থ না বোঝার কারণে সেই কথাটা সে সঠিকভাবে ব্যবহার করতে পারে না। তার মধ্যে কোনো আবেগ, অনুভূতি কোনো কিছু কাজ করে না। ঠিক তেমনইভাবে আপনি আস্তাগফিরুল্লাহ বলছেন, আপনি জানেন যে এটা ক্ষমার ক্ষেত্রে ব্যবহার করা হয়, কিন্তু আপনি জানেন না কোন কথাটা বলে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন। আপনি কি বলছেন কিছুই বুঝতে পারছেন না, এর মধ্যে কোনো আবেগ নেই, কোনো অনুভূতি নেই, কোনো কিচ্ছু কাজ করছে না। শুধুমাত্র আপনি জানেন যে এই বাক্যটা দ্বারা ক্ষমা প্রার্থনা করতে হয়। আস্তাগফিরুল্লাহ শব্দটির অর্থ হলো আমি আমার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। আরবিতে আস্তাগফিরুল্লাহ এই শব্দটির আমি সুন্দরভাবে উচ্চারণ করে দিচ্ছি।
হামজা সিন যাবার আস, তা গয়েন যাবার তাউগ, ফা জের ফি, রলাম পেশ রুল, লাম খাড়া যাবার লা, আস্তাগফিরুল্লাহ, হা পেশু, আস্তাগফিরুল্লাহ। এখানে একটা বিষয় বুঝতে হবে যে আরবিতে যখন আপনি কোনো শব্দের বা কোনো বাক্যের শেষ করবেন তো শেষে যেটাই থাকুক না কেন সেটা সাকিনে পরিণত হবে। অর্থাৎ হায়ের উপরে যাবার জের পেশ যাই থাকুক না কেন সেটা কিন্তু সাকিন হয়ে যাবে। তাই এটার উচ্চারণ হবে আস্তাগফিরুল্লাহ। আর আল্লাহ শব্দের উপরে যাবার এবং পেশ থাকলে সেটাকে পুর করে পড়তে হবে, উচ্চারণটা হবে আস্তাগফিরুল্লাহ। তো যাই হোক, এই আস্তাগফিরুল্লাহ এই শব্দটি এটি একটি দোয়া যা মানুষ তার ভুল ত্রুটি এবং পাপের জন্যে আল্লাহর কাছে ক্ষমা চাইতে ব্যবহার করে থাকে। যখন কেউ কোনো ভুল করে বা কোনো অন্যায় কাজ করে তখন সে আল্লাহর কাছে নিজের ভুল স্বীকার করে এবং ক্ষমা প্রার্থনা করে। আস্তাগফিরুল্লাহ বলার মাধ্যমে মানুষ আল্লাহর দরবারে নত স্বীকার করে এবং তার কাছে ফিরে আসার ইচ্ছা প্রকাশ করে। ইস্তেগফার হলো একটি গুরুত্বপূর্ণ ইবাদত যা বান্দার অভাব মোচন করে, পাপাচার ক্ষমা করে এবং জীবনে সুখ ও শান্তি নিয়ে আসে। ইস্তেগফারের অর্থ না জেনে শুধু মুখে বললে তা কবুল না হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ ইস্তেগফার হলো আল্লাহ তাআলার কাছে আন্তরিকভাবে ক্ষমা চাওয়া, যা অনুতাপ ও পাপ কাজ থেকে ফিরে আসার সংকল্পের সাথে জড়িত। অর্থ বুঝলে আবেদন আল্লাহর কাছে পৌঁছায়, তাই যা বলা হচ্ছে তার অর্থ জানা অবশ্যই জরুরি। কারণ ক্ষমা প্রার্থনা এমন একটি জিনিস যেটা আবেগের সঙ্গে জড়িত। আপনি যদি শুধু মুখে বলেন বিনা আবেগে তাহলে সেটা কবুল হয় না। কারণ ক্ষমা প্রার্থনা করতে হয় আন্তরিকভাবে। আন্তরিকভাবে যদি আপনি ক্ষমা প্রার্থনা না করেন, যদি মুখেই বলেন শুধুমাত্র, তাহলে সেই ক্ষমা আল্লাহর দরবারে পৌঁছায় না। নিজের ভুলের কথা স্মরণ করে অন্তরের মধ্যে সেই ভুলের কারণে নত স্বীকার করে এবং সেটার কারণে দুঃখ প্রকাশ করে নিজেকে নত করে লজ্জিত হয়ে কান্না জড়িত কণ্ঠে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করতে হয়। তবেই আল্লাহ তাআলা সেই ক্ষমাকে কবুল করেন এবং আল্লাহ তাআলা সেই বান্দাকে ক্ষমা করে দেন। ইস্তেগফার শুধুমাত্র একটি দোয়া নয়, এটি আল্লাহর কাছে ফিরে আসার একটি প্রক্রিয়া। অর্থ বুঝলে বান্দার মনে অনুতাপ ও অনুশোচনা গভীর হয়, যা আল্লাহর কাছে গ্রহণযোগ্য। আপনি যখন আল্লাহর কাছে ক্ষমা চান তখন আপনি কি বলছেন তা বুঝতে পারা গুরুত্বপূর্ণ। অর্থ না জানলে আপনি কিভাবে আপনার আবেদনটি আল্লাহর কাছে উপস্থাপন করবেন তা স্পষ্ট হয় না। কোনো কিছু পড়ার বা করার সময় তার অর্থ জানা থাকা বাঞ্ছনীয়। অর্থ জানা থাকলে এবাদত পূর্ণাঙ্গ হয় এবং এর উদ্দেশ্য পূরণ হয়। আন্তরিকভাবে এবং অনুতপ্ত হয়ে ক্ষমা চাওয়া উচিত। শুধু মুখে ক্ষমা চাওয়া নয়, ভবিষ্যতেও ওই পাপ কাজ থেকে ফিরে আসার এবং তা আর না করার দৃঢ় সংকল্প করা জরুরি। প্রিয়দিন ভাই এবং বোনেরা, যারা দীর্ঘদিন থেকে ইস্তেগফার করার পরেও ফলাফল পাচ্ছেন না, তারা আশা করি ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন যে আপনারা ইস্তেগফার করার পরেও কেন ফলাফল পাচ্ছেন না। তওবা ও ইস্তেগফার এমন এক জিনিস যেটা অন্তর থেকে না করলে আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় না। তাই আমাদেরকে প্রথমে অর্থ জেনে তারপরে আমাদেরকে ইস্তেগফার করতে হবে। অর্থ যেটা আমরা বললাম সেটা খুবই ছোট অর্থ, চাইলে আপনি এক কথাতেই মুখস্থ করে নিতে পারেন সুন্দরভাবে। এবং আমরা ডেসক্রিপশনেও যত ধরনের ইস্তেগফার আছে সব ধরনের ইস্তেগফারের অর্থগুলো আমরা পরপর দিয়ে দেবো ইনশাআল্লাহ। ইস্তেগফারের অর্থ না জেনে ইস্তেগফার করার মানে হলো, আমরা যে একটা গল্প পড়ি না, ছোটোবেলাতে পড়েছি, খুব সুন্দর একটা গল্প। একজন ব্যক্তি অনেকগুলো পাখি পুষেছিল এবং তাদেরকে প্রতিদিনই সে প্রশিক্ষণ দিত, তাদেরকে একটি বাক্য শিক্ষা দিত। আর সেই বাক্যটি হলো যে শিকারী আসবে, দানা দিবে, কিন্তু আমরা তার মধ্যে ফেসে যাব না। এভাবে প্রতিদিনই মালিক তার পাখিগুলোকে শিক্ষা দিত। কিন্তু একদিন তার ইচ্ছে হলো যে সেই পাখিগুলোকে সে পরীক্ষা করে দেখবে আসলেই সে যে শিক্ষাগুলো দিয়েছে সেই শিক্ষাগুলো অনুযায়ী পাখিরা কি শিখলো সেটা সে পরীক্ষা করতে চাইলো। এবং সে ব্যক্তি করলো কি, একজন শিকারীকে ডেকে নিয়ে আসলো এবং সেই শিকারী আসার পরে কিছু শস্য দানা ছিটিয়ে দিল এবং একটি ফাঁদ পেতে দিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দেখা গেল যে সমস্ত পাখি সে জালে আটকা পড়ে গেল। যদিও সেই পাখিগুলো সেই মুহূর্তে বলছিল যে শিকারী আসবে, দানা দিবে, কিন্তু আমরা তার মধ্যে ফেসে যাব না, তাকে ধরা দেব না। এই গল্পটি থেকে আমরা কি শিখলাম? এই গল্পটি থেকে আমরা যে শিক্ষাটি পাই সেটি হলো, শুধুমাত্র কিছু বাক্য শিখে নিলাম এবং ঠোঁটস্থ করে মুখস্থ করে নিলাম এবং সেটা মুখে বারবার বলতে থাকলাম, তাতে কিছুই আসে যায় না। যদি না আমরা সেই বাক্যটি বুঝে শুনে বলি, বুঝে শুনে বললে তবেই সে বাক্যটির দ্বারা আমাদের জীবনে কোনো কাজে আসবে, সে বাক্যটি দ্বারা আমরা উপকৃত হতে পারবো। আর যদি আমরা সেটা অর্থ না বুঝে শুধুই আমরা মুখে বলতে থাকি, তাহলে সেটার দ্বারা কোনোই কাজ হবে না। তার বাস্তব প্রমাণ আমরা কিছু ভাই বোনদেরকে দেখি, তারা প্রশ্ন করেন যে আমি সবসময় ইস্তেগফার করি, কিন্তু কাজের চাপে, পড়াশোনার চাপে পাঁচ ওয়াক্ত সালাত আমরা আদায় করতে পারি না, তাহলে কি আমাদের ইস্তেগফারে কাজ হবে? আপনারাই বলুন, এই ইস্তেগফারে কি সত্যি কোনো কাজ হবে, নাকি এটা ইস্তেগফারের নামে ঠাট্টা করা হচ্ছে? আসলে কি সেই ব্যক্তি ইস্তেগফারকে বুঝে শুনে ইস্তেগফার করছে? ইস্তেগফারের ভাব অর্থ, ইস্তেগফারের প্রকৃত অর্থ বুঝে কি সেই ব্যক্তি ইস্তেগফার করছে? কখনোই নয়। যদি সেই ব্যক্তি সত্যি ইস্তেগফারের অর্থ বুঝে, ইস্তেগফারের ভাব অর্থ বুঝে, ইস্তেগফার কেন করতে হয় সেটা বুঝে ইস্তেগফার করত, তাহলে সেই ব্যক্তি এমনটা কখনোই ভাবতে পারত না। কারণ ইস্তেগফার করতে হয় ভুল করলে, ইস্তেগফার করতে হয় পাপ করলে, ইস্তেগফার করতে হয় নিজের অপারগতা আল্লাহর কাছে স্বীকার করতে। আপনি যে পাপ করেছেন, আপনি যে ভুল করেছেন, সেই ভুলের কারণে অন্তরে অনুশোচনা নিয়ে আল্লাহর দরবারে ক্ষমা চাইতে হয় এবং অন্তরের মধ্যে দৃঢ়ভাবে পরিকল্পনা করতে হয় যে দ্বিতীয়বার এই ভুলটি আর কখনোই করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। কিন্তু আপনি অলরেডি সালাত পরিত্যাগের মতো একটা বড় ধরনের কাবিরা গুনাহ করছেন, তারপরে আপনি বলছেন যে ইস্তেগফার করছি, ইস্তেগফারে কাজ হবে কিনা। এর অর্থ হলো যে আপনি প্রকৃতভাবে ইস্তেগফারের অর্থ না বুঝেই ইস্তেগফার পাঠ করছেন। তো যাই হোক প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আশা করি ইনশাআল্লাহ আপনারা ইস্তেগফারকে সঠিকভাবে বুঝতে পেরেছেন এবং এরপর থেকে ইস্তেগফারের অর্থ এবং ভাব অর্থ বুঝে তবেই ইস্তেগফার করবেন। তাহলে আশা করি ইনশাআল্লাহ খুব দ্রুতই আপনাদের ইস্তেগফারগুলো আল্লাহর দরবারে কবুল হবে এবং আপনারা আপনাদের কাঙ্ক্ষিত দোয়াটি কবুল হতে দেখতে পাবেন। পরিশেষে আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই সঠিকটা বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।